আলাইকুম, সকালের ব্লগ নিয়ে চলে এলাম। কি করতো? খেলা করতো? খেলা করতেছো? চা খাবে তো? এখন ভালো করে রোদ ফোটেনি, একটু একটু হালকা হাওয়া হাওয়া বইছে। আমার ছোটো মেয়ে সকালবেলায় উঠে দুষ্টুমি আরম্ভ করে দিয়েছে। এই কাপড় ভিজিয়ে রেখেছি। বাড়ির ঘরের ভিতরে যাচ্ছি। এখনও মেয়ে, বড় মেয়েটা ঘুমোচ্ছে, ওঠেনি। আমার না উঠে পড়ো, সকাল হয়ে গেছে। সব গুছিয়ে গাছিয়ে এভাবে রেখে দিয়েছি। এই মেয়ে বিছানা এখন তুলে নিয়ে উঠে পড়লে তারপরে সব তোলা হবো। জানালা দরজাগুলো খুলে দিন মুসলিমা, জানালা দরজাগুলো খুলে দাও নি। মুখ ধুয়ে এখনও চা খাইনি গাইস, এই চা বসিয়েছি ওখানে। সকালে একটু না চা খেলে কাজকর্ম তো ভালো লাগে না, মাথা যন্ত্রণা করে। এই জন্য আগে মুখ ধুয়ে চা ওখানে বসিয়ে দিয়েছি, চাটা খাবো। দরজাটা খুলে দাও মা, দরজাটা খুলে দাও। খুলবে না, আমাকেই খুলতে হবে। সকালবেলায় একটা কথা বললো, আমার মেয়ে শুনলো না।
এটা বাইরের ব্যালকনি, এখানটা দাঁড়িয়ে সময়টা কেটে যাবে ওই বিকালের দিকে। নিচে থেকে সব কিছু দেখা যায়, নিচেরটা রাস্তা আছে।